পূর্ব ত্রিপুরা আসনে ভোট প্রদান প্রক্রিয়া জারি রয়েছে। কুমারঘাট সহ পূর্ব ত্রিপুরা আসনে ভোটাররা উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন। শান্তি সম্প্রীতি সবই বজায় রয়েছে। bjp দল বিশ্বাস করে আগামী দিনে বিকশিত ভারত গড়ার লক্ষ্যে দেশের এবং রাজ্যের মানুষ তৃতীয়বার modi সরকারকে প্রতিষ্ঠা করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই সরকার গঠিত হবে বলে সেটা শুধু সময়ের অপেক্ষা। কিছু কিছু জায়গায় ইভিএম মেশিনে গোলযোগ ছিল, সেই জায়গায় নতুন মেশিন নিয়ে এসে ভোট গ্রহণ শুরু হয়। বেলা যত বাড়বে ভোট প্রদানের হারও তত বাড়বে। পূর্ব ত্রিপুরা আসনে ভোট গ্রহণ নিয়ে নিজের প্রতিক্রিয়া এমনটাই জানান মন্ত্রী সুধাংশু দাস।
লোকসভা নির্বাচন, এই নির্বাচনে ঠিক হবে আগামী দিন দেশের দেশ কার মাধ্যমে পরিচালিত হবে। আমাদের বিশ্বাস, আমরা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছি, দেশের মানুষ সবাই প্রয়োগ করছেন। আজকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আমাদের ভোটাররা উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন, শান্তি সম্প্রীতির মধ্যে দিয়ে ভোটদান প্রক্রিয়া চলছে। আমাদের বিশ্বাস আগামী দিন বিকশিত ভারত গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আগামী দিন আবারও তৃতীয়বার মোদীজি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আজকের এই ভোটদানে যে সমস্ত ভোটাররা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আমার ফটিকরায় বিধানসভা এলাকার সমস্ত ভোটারদেরকে আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই গরমকে উপেক্ষা করেও এখনো পর্যন্ত যারা ভোটদান করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা রাখছি এখনো যারা ভোটদান করেনি তারাও এই গণতন্ত্রের উৎসবে সামিল হবেন এবং তাদের ভোটদান করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন। এবং অবশ্যই আমার বিশ্বাস আমাদের মোদীজির নেতৃত্বে আগামী দিন ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে।